দর্শক শ্রোতা, পাঁচগ্রাম ইউনিয়নের পেড়লি স্থানীয় গ্রামের নদীর পাশ দিয়ে চলছে ইউনিয়ন পরিষদের নির্মাণ কাজ। সুলতান মাহমুদ অভিযোগ করে বলেন, মিজানুর বিশ্বাস সরকারি রাস্তা ১২০ ফুট দখল করে ব্যক্তিগত বাড়ির রাস্তা করেছে এবং তার ব্যক্তিগত জমিতে ৮৫ ফুটে রাস্তা নির্মাণ কাজে ব্যবহার করতে দিছে। সুলতান মাহমুদ বলেন, সরকারি রাস্তা যদি সে ব্যক্তিগত করে নেই তবে আমার বাড়ি থেকে বের হওয়া বন্ধ হয়ে যায়। আমার দাবি, সরকারি রাস্তা যে স্থানে পাশ রয়েছে ঠিক সেই স্থান দিয়ে যেন নির্মাণ কাজ করে। সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি সরকারি রাস্তা কোন কোন স্থানে দখল করেছে এবং ব্যক্তিগত কোন স্থান তিনি ছেড়ে দিছেন। দর্শক শ্রোতা, এখন আপনাদের দেখাচ্ছি, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, তিনি সরকারি রাস্তার যে গেট নির্মাণ করেছেন সরকারি রাস্তায়, এবং সরকারি রাস্তা থেকে এই যে রাস্তা দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, এই যে ইটের সলিন দিয়ে তার বাড়ির দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এই রাস্তাটি মূলত সরকারি রাস্তা এবং এই যে রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন মূলত এই রাস্তাটি সরকারি রাস্তা। দর্শক শ্রোতা, আর এখন এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তাটি হচ্ছে তার বর্তমান যে নির্মাণ কাজ চলতেছে যে রাস্তাটি, এইটি হচ্ছে তার ব্যক্তিগত।
আমার নাম সুলতান মাহমুদ, ৫ গ্রাম ১৪ নং ৯ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আমি মোহাম্মদ বাকি বিল্লার ছেলে। দীর্ঘকাল ধরে সরকারি রাস্তার অভিযোগে আমার পার্শ্ববর্তী এলাকার মিজানুর রহমান মিজান বিশ্বাস, উনি আমাদের হয়রানি করছে। হয়রানি করছে হলো ওনার ব্যক্তিগত স্বার্থের জন্য সরকারি রাস্তা দখল করে এখন উনি নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য উনি মালিকা নিজের জমি ভাঙ্গনের কুল দিয়ে রাস্তা নেওয়ার জন্য নিজে চেষ্টা করছে, নিজেই নিজেই দখল করতেছে, দখল করে আমাদের রাস্তা বন্ধ করে দিয়েছে। এটা সরকারি পাশে আমার বাসা, উনি নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য রাস্তা বন্ধ করে দিয়েছে।
এই যে পাশে যে রোডটা যাচ্ছে, এটা কি মালিকানা রাস্তা না সরকারি রাস্তা?
এটা মালিকানা রাস্তা, এটা ভাঙ্গন ছিল, এখানে ডিপ ছিল।
এই মালিকটা
মালিকটা মিজানুর রহমান বিশ্বাস।
মিজানুর, মানে যার যে ওই জায়গায় রাস্তাটা ই করছে, আটকাইছে, তারই রাস্তা, তারই জায়গা এটা, তাই এখন আপনার সমস্যাটা কি?
জি জি, তারই জায়গা, তারই জায়গা ব্যক্তিগত। আমার সমস্যা যে আমি চাই যে সরকারি রাস্তা পূর্বে যেখান ছিল সেখান থেকে আমি যাতায়াত করব, সেখান থেকে হলে আমার সুযোগ সুবিধা হবে। কারণ ওটা আমার সমস্যা, ওনার স্বার্থের জন্য ওনার জায়গায় উনি রাস্তা করে দিয়ে গেট দিয়ে আমার হয়রানি করে, তালা মারবে, এই করবে।
কি সুযোগ সুবিধা, আপনার সমস্যাটা কি? মানে সরকারি জায়গায় তারা তাদের ব্যক্তিগত করে এবং ব্যক্তিগত জায়গায় সরকারি জায়গায় দিচ্ছে, বিষয়টা এইটা।
জি জি,
আর তাতে হচ্ছে আপনার ওই রাস্তাতে বারোইতে সমস্যা।
সমস্যা।
এই বিষয়টা তাহলে তুলে ধরেন, এইটাই বলেন।
ওনার সরকারি রাস্তা ভূমি নিজে জমিন করে নিয়েছে, উনি ব্যক্তিগত স্বার্থের জন্য নিজে মালিকানা ভাঙনের করে রাস্তা তৈরি করে নির্মাণ করেছে।
তাতে আপনার সমস্যা কি হচ্ছে?
বাড়িতে বেরোতে সমস্যা। জি।
তার মানে এখন আপনার দাবি কি?
আমার দাবি যে চাই সরকারি যে রাস্তা আছে, রাস্তার সাথে আমার যে বের হতে পারি, কেরোর জায়গা না হয়, আমি সেই সুস্থ বিচার চাই।
রাস্তা। মানে আপনি কারো ব্যক্তিগত জায়গাতে বাইরে
আমি জি না, আমি কোনো ব্যক্তিগত বাড়িতে চাই না। আমি চাই যে যে কোনো মুহূর্তে উনি তালা মারে, উনি সরকারি জায়গায় গেট করছে, মালিকানার নামে বাড়িতে হুমকি দেয়, যা মনে চায় তাই করে, এগুলো উনি হয়রানি করে। ওনার স্বার্থের জন্য সরকারি জমিন বিলান করে ওনার নিজের মালিকানা ডিপির ভিতরে নদী ভাঙ্গন করলে ওগুলো উনি রাস্তা করে দিয়েছে ওনার স্বার্থের জন্য। আর আমার ওখানে গেট দেয়, হুমকি দেয়, যখন যা মনে চাই তালা মেরে তুই বেরোতে দেবো না, এগুলো উনি নিজের ইচ্ছায় এগুলো করে। আমি প্রশাসনের আকুল আবেদন জানাই যে আমি সুস্থ বিচার চাই। সরকারি যে রাস্তা আছে, রাস্তা পূর্বে যা ছিল ম্যাপ অনুযায়ী যেটা আছে সেটা আমি আকুল আবেদন জানাই। জি। জি।
অভিযুক্ত মিজানুর বিশ্বাসের কাছে এই বিষয়ে জানতে চাইলে তিনি ক্যামেরার সামনে কথা বলতে অনিচ্ছা প্রকাশ করে।